নিয়ে নানানভাবে আলাপ করছি এবং একটা বড় পার্টি বাংলাদেশে আসলে পলিটিক্যাল পার্টি হিসেবে ওয়ার্ক করতে পারে কিনা, তৃতীয় শক্তি হিসেবে কাজ করতে পারে কিনা, যেটা হচ্ছে আওয়ামী লীগ বিএনপির একটা বলয় ছিল, আওয়ামী লীগের বলয়টা কে রিপ্লেস করার বদলে এটা একটা তৃতীয় শক্তি এবং এই তৃতীয় শক্তিটাই এক এক সময় এটার প্রথম এবং প্রধান শক্তি হয়ে উঠবে, এটার ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করছি এবং সেই ক্ষেত্রে আসলে সকল পার্টির সাথে কন্টিনিউয়াস একটা মানে রাজনৈতিক যোগাযোগ আছে। এটা আমরা সিট নেগোসিয়েশনের বা কম্প্রোমাইজড যে পলিটিক্স, এটার মধ্যে যদি আমরা ইনভলভ হইতাম তাহলে এনসিপিকে এত ধরনের ব্যাশিংয়ের মধ্যে দিয়ে যেতে হতো না। হ্যাঁ, এটা তাদের অভ্যাস থাকতে পারে, কারণ এটা তাদের এক সময় স্টেট মেকানিজমে কাজ করে তারা অভ্যস্ত এবং এটার তারা ইনস অ্যান্ড আউট সব কিছু জানেন। কিন্তু এনসিপি একটা নতুন রাজনৈতিক দল, বরঞ্চ এই যে কারেন্ট এস্টাবলিশমেন্ট এটাকে উতরে যাওয়ার একটা প্রকল্প নিয়ে সে কাজ করে, একটা মনোবাঞ্ছা এবং তার একটা ইয়া আছে, তার সংকল্প আছে। সেই জায়গা থেকে এনসিপি কখনোই এই ধরনের নেগোসিয়েশনের আলাপে এটা আমাদের জন্য সম্মানজনক না এবং আমরা মনে করি না গণঅভ্যুত্থানের স্পিরিটের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ। তো সেই জায়গা থেকে এই সিট নেগোসিয়েশনের আলাপটা আমরা মোটামুটি পুরাতন এস্টাবলিশমেন্ট আর পুরাতন পলিটিক্যাল পার্টির উপরেই ছেড়ে দিচ্ছি। তারা নিজেদের মতো নেগোসিয়েশন করুক, আমরা আমাদের যে নিজস্ব শক্তি, নিজস্ব যে স্বাতন্ত্র্য সেটা বজায় রেখে আমরা রাজনীতি করব। প্রথমত আমাদের সাথে মানে গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে সবচেয়ে বড় প্রতারণা যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই পুরো নির্বাচনের ব্যবস্থাটাকে নিয়ে গেছে সংসদীয় নির্বাচনের দিকে। এটা এটা হওয়া উচিত ছিল গণঅভ্যুত্থানের পরে আপনি আপনার দেশকে নতুন করে সাজাবেন, আপনার আইনি কাঠামোকে নতুন করে ফ্রেমিং করবেন, আপনার দেশ ও দেশের মানুষকে নতুন ন্যায় নীতির এবং রাজনীতির কথা দিবেন, এটা হচ্ছে পলিটিক্স ছিল। কিন্তু আমরা দেখেছি যে গণপরিষদ নির্বাচনের আলাপটাকে রিপ্লেস করা হয়েছে সংসদীয় নির্বাচনের আলাপ দিয়ে। তো প্রথমতই এটা এখন পর্যন্ত যদি দেখেন যে এইটা হচ্ছে সবচেয়ে বড় ভুল এখন।